আরও মনে রাখা ভালো হবে যে দান হলো ইবাদত, এবং ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত। সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে রোজা থেকে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, জান্নাত কিনা যায় না। কিন্তু দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ তাআলা বলছেন, আমি জান্নাত বিক্রি করলাম তোমাদের টাকা এবং তোমাদের জানের বিনিময়ে। এই দুটো আমাকে সময়ের গতিতে বুঝিয়ে দাও, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। এই কথা আল্লাহ তাআলা বলেন, আর এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে মানুষকে বিচারের মাঠে সলাত নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ফাইন সালাহাত সালাহুল্লাহু সায়রা আমালিহি, যদি তার সলাত কবুল হয় সব ইবাদত কবুল করা হবে। ফকিরকে দশটা টাকা দিয়েছে সেটা কবুল হবে, হজ করেছে সেটা কবুল হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রা আমালিহি, আর যদি সলাত কবুল না হয়, এটা যদি বাতিল হয়ে যায়, তাহলে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। আল্লাহ সব ক্রস চিহ্ন দিয়ে দেবেন, সব বাতিল। এক অবাক ইবাদত সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। এই ছেলে, এই যে বাইরে গল্প করছে, পাড়াতে কোনো দেখাশোনা করার ছেলে নেই? কোন শরমে গল্প করো? তোমার একটু শরম লজ্জা হয় না কেন? আমি এখানে কথা বলছি, তুমি গল্প করো কি করে? আমি তো তোমার জন্য এসেছি, তোমার এতটুকু বোধোদয় নেই, বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তুমি নিজেকে মানুষ মনে করো না, গরু ছাগল মনে করো, পশু প্রাণী মনে করো। আমি কথা বলছি, তুমি গল্প করছো কি করে? জায়গা থাকলে বসেন, আর জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকবেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, কথা বলবেন না। আমি আপনার জন্য এসেছি এবং অনেক পথ অতিক্রম করে এসেছি। আমার মনে হচ্ছে যে এইভাবে আমি আর অতীতে কোনোদিন প্রোগ্রামে এইভাবে রাস্তায় যাইনি কোনোদিন, নব্বই সাল থেকে এ যাবৎ। আপনি গল্প করবেন, এটা আমার জন্য গ্রহণীয় হবে? নোংরা নীতি ত্যাগ করেন। যদি অনুকূলে না হয় বাড়ি যান, এখানে এসে খামাখা ঢং করে গল্প করছেন কেন? তোমরা দেখো, ওই যে ওখানে দেখো তো, পিছন দিকে দেখো তো, এই পাড়ার কোনো ছেলেপিলে নেই?
আচ্ছা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আফলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। সালাত আদায় করলে তিনটে জিনিস জরুরি করা লাগে। এক, আত-তাহুর সলুসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, মানে অজু ঠিক হলে সলাতে যা নেকি হয় তার তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম। দুই, রুকু সলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, মানে সলাতে রুকুটা যদি ঠিকঠাক হয় তাহলে তিন ভাগের এক ভাগ নেকি পেয়ে গেলাম। ও সজুদ ও সলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ, সিজদাটা যদি রাসূলের পদ্ধতিতে হয় তাহলে তিন ভাগের এক ভাগ পেয়ে গেলাম। আর তিনটাই যদি ঠিক না হয় এক নেকিও হবে না। যেই পরিমাণ কম হবে সেই পরিমাণ নেকি কম হবে। এখন আল্লাহ রসুল বলছেন তার পরের বাক্যে, ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক নীতি অনুযায়ী সলাত আদায় করে, কবুলাত সলাতুহু, তাহলে তার সলাত কবুল করা হবে। অকবুলা সায়ের আমলিহি, সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতুহু রুদ্দা আলাইহি সায়ের আলামুহু সায়ের আমলিহি, আর যদি তার ইবাদত সলাত কবুল না করা হয়, ফেরত দেওয়া হয়, তাহলে সব ইবাদত ফেরত দেওয়া হবে, জীবনে যা করেছেন সবই বাতিল। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। মনে রাখতে হবে, মানুষের জীবনে সবচেয়ে জরুরি ব্যতিক্রম ভিন্ন ধরনের কাজ হলো ইবাদত সলাত। মনে রাখবেন, জীবনে চারটা কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। দুই, হালাল রুজি উপার্জন করা। তিন, কোরআন মাজিদ তেলাওয়াত করা। চার, দুইজন বলে বসে আড্ডা না পিটা কোনো জায়গায়। এই যে আমরা এখানে কথা বলছি, আর ইতর শ্রেণীর নোংরা শ্রেণীর মানুষ এই যে টিভি চালাচ্ছে, পাঁচজন সাতজন বসে আছে, ল্যাংটা মেয়ে দেখছে, ঘন্টার ঘন্টা বসে আছে। ওকে জিজ্ঞাসা করো যে আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, ওই বলবে যে আমি খারাপ। ধরেন একটা মানুষের লজ্জাবোধ থাকলে পাঁচজন সাতজন মিলে ল্যাংটা মেয়েকে দেখে বসে বসে আছে, গল্প করছে, দেখছে, দিন দিন ঘন্টার ঘন্টা কাটাচ্ছে। এগুলো পশু প্রাণী, গরু ছাগল কুকুর সিরিয়াল। আল্লাহ তাআলা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের চেয়ে খারাপ।
ঘন্টার ঘন্টা বসে ল্যাংটা মেয়ে দেখে, নামাজ রোজা বাদ দিয়ে আর মানুষের বদনাম করে, সে পশু প্রাণীর চেয়ে খারাপ, কুকুর শ্রেণীর চেয়ে খারাপ। হলো নিম্ন শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ। তার ভদ্রতা, নীতি, বৈশিষ্ট্য বলে কোনো জিনিসই নাই। আমরা তো এক মিনিট তিরিশ সেকেন্ড থাকতে পারবো না, তিরিশ সেকেন্ড। ওখানে যেখানে টিভি চলছে, চারজন পাঁচজন মানুষ আছে, আমরা তিরিশ সেকেন্ড দাঁড়াতে পারবো না। অথচ তা আপনার স্বভাব এত খারাপ, আপনার খাসলত এত খারাপ, আপনার অভ্যাস এত খারাপ, আপনার অভ্যাস এত নোংরা, এত বর্বর, এত অসভ্য যে ঘন্টার ঘন্টা আপনি একজন মুসলমান হয়ে ল্যাংটা মেয়ে দেখছেন আর বসে আছেন আর গল্প করছেন। ধর্ম পাগল হয়ে গেছে, হজ করে জান্নাত কিনবেন, অত সহজ নয়। চারটা কাজ মনে রাখবেন। দোকানে এসেছেন, জিজ্ঞাসা করবেন লবণ আছে, এক কেজি লবণ দেন। কাঁচামরিচ আছে, দুইশো কাঁচামরিচ দেন। নেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম, এই পর্যন্ত সময়। একরাহুল কালামাবাদ আলী শাহ, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। একরাহুল নাওমা কাবলা আলী শাহ, এশার সালাতের পূর্বে তিনি ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এটা তার শিষ্টাচার, এটা তার বৈশিষ্ট্য, এটা মুসলমানের নীতি, এটা মুসলমানের শিষ্টাচার। মুসলমান কোনোদিন চারজন পাঁচজন মিলে বসে গল্প করতে পারে না। যখন তার চরিত্র, তার অভ্যাস, তার খাসলাত যখন কুকুর শ্রীগালের মতো হয়ে যায়, তখন তার অনুভূতি কাজ করে না।